আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া শাফিআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরা। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন মহান একটি দিনে একত্রিত করেছেন তার দিনকে সমুন্নত করার জন্য, তার দিনের কালিমাকে সমুন্নত করার জন্য। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান রাসূলের প্রতি, যেই রাসূলের আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা আজ এখানে একত্রিত হয়েছি। যে রাসূলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আমরা ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পেতে পারি, সেই মহান রাসূলের প্রতি শতকোটি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে দশই জিলহজ, এটি একটি মহান দিন। এই দিনের আজকের যে কাজগুলো, সেই কাজগুলোর মধ্যে প্রথম যে কাজ সেটা হচ্ছে সালাত আদায় করা। মহান আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করা এবং এখান থেকে ফিরে গিয়ে কুরবানি করা। এই সালাত আদায় করা এটা যেমন সুন্নতে মুআক্কাদা, কিন্তু এই সালাতের পরের খুতবাটি শোনা এটা কিন্তু আমাদের জন্য ওয়াজিব। অবশ্যই খুতবা শুনতে হবে যারা সালাতে উপস্থিত হয়েছেন। যারা সালাতে উপস্থিত হয়ে খুতবা না শুনে চলে যাচ্ছেন তারা কিন্তু এই মর্যাদা থেকে বঞ্চিত হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা এই দিনকে অত্যন্ত মর্যাদাপূর্ণ করেছেন। স্বয়ং মহান আল্লাহ তাআলা এই দিনকেই গুরুত্বারোপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দিনকে গুরুত্বারোপ করেছেন। সুতরাং আমাদেরকেও এই দিনটিকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। মহান আল্লাহ তাআলা সূরা ফজরের শুরুতেই বলছেন ওয়াল ফজর, ফজরের শপথ, ফজরের কসম। এখানে মুফাসসিরগণ তারা এই ফজর বলতে এই জিলহজ মাসের এই প্রথম জিলহজ মাসের প্রথম প্রহর তথা ফজরের সময়কে বুঝাইছেন। আর মহান আল্লাহ তাআলা যে বিষয়গুলোর কসম করেন, শপথ করেন, নিঃসন্দেহে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মানব জাতির জন্য। বিধায় মহান আল্লাহ তাআলা এই সব বিষয়ের শপথ করেন। এই সূরা তিন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, শপথ জোড় এবং বেজোড়ে। এখানেও মুফাসসিরগণ বলছেন জোড় বলতে দশই জিলহজকে বোঝাচ্ছে, আর বেজোড় বলতে নয়ই জিলহজ আরাফার দিনকে বোঝানো হয়েছে। তো যেহেতু আল আউয়াল ফিল আউয়াল, অর্থাৎ যেটার গুরুত্ব বেশি সেটাকেই মহান আল্লাহ তাআলা আগে নিয়ে আসেন। দেখেন এখানে জোড়কে তথা দশই জিলহজকে আগে নিয়ে আসা হয়েছে, কেননা আরাফার দিনের চেয়ে আজকের দিনটা অধিক গুরুত্বপূর্ণ। এই জন্যই এই দিনটা আমাদেরকেও মহান আল্লাহ তাআলা যেমন গুরুত্বের সঙ্গে দেখেছেন, আমাদেরকেও মর্যাদা দিতে হবে এই দিনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে কুরতিন রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না ইন্না আ'যামাল আইয়ামি ইনদাল্লাহি তাআলা ইয়াউমুন নাহর সুম্মা ইয়াউমুল কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না আ'যামাল আইয়াম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে মহান দিন হচ্ছে ইয়াউমুন নাহর তথা কুরবানির দিন। এই কুরবানির দিনটি মহান আল্লাহ তাআলার নিকটে মহান দিন। বছরে যে দিনগুলো রয়েছে এই দিনগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন, সবচাইতে মহান দিন, সবচাইতে মর্যাদাবান দিন হচ্ছে এই দশই জিলহজের কুরবানির দিন। এই দিনকে আমরা কুরবানির দিন বলি। এটা কুরবানি উর্দু শব্দ, তারপরেও কুরবান শব্দটি পবিত্র কোরআনে এসেছে। মহান আল্লাহ তাআলা সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে বলছেন ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। মহান আল্লাহ তাআলা সেখানে বলছেন আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তাদের কুরবানির ইতিহাস বর্ণনা করতে গিয়ে সেখানে আল্লাহ তাআলা বলছেন ইয কাররাবা কুরবানান, যখন হাবিল এবং কাবিল তারা আল্লাহ তাআলার নিকট কুরবান পেশ করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন এবং অন্যজনেরটা কবুল করেননি। কেন করেননি? কারণ তাকওয়ার অভাব ছিল, সে কথা মহান আল্লাহ তাআলা বলছেন। তখন ক্বালা লাআকতুলান্নাক, যার কুরবানি কবুল হয়নি সে বলছে আমি তোমাকে হত্যা করব, যার কুরবানি কবুল হয়েছে তাকে এ কথা বলছে। তখন যার কুরবানি কবুল হয়েছে সে বলছে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুত্তাকিদের তাই কবুল করেন, মুত্তাকিদের ইবাদতই কবুল করেন। সুতরাং ইবাদত করার একটি পূর্ব শর্ত হচ্ছে আমাদেরকে তাকওয়ার ভিত্তিতে ইবাদত করতে হবে। এইটা হচ্ছে এই দিনের মর্যাদা, এই দিনের গুরুত্ব। এই দিনের গুরুত্ব আমরা আমাদেরকে দিতে হবে এবং এই দিনের আমাদের যে কাজ সেটা হচ্ছে এই দিনের কুরবানি করা। আর এই সুন্নাতটা আমরা পেয়েছি, যদিও কুরবানি সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করেছেন, মহান আল্লাহ তাআলা প্রত্যেক জাতির মধ্যে এই কুরবানি দিয়েছেন, কিন্তু আমরা যে কুরবানিটা উদযাপন করি এইটা আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত থেকে পেয়েছি, ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা থেকে আমরা পেয়েছি। আমরা তো কুরবানি করি, আমরা তো পশু জবাহ করি, কিন্তু আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা বুকে ধারণ করতে হবে। তিনি কিভাবে এই সুন্নাতটি আদায় করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা সাফফাতের একশো আয়াত থেকে একশো নয় নম্বর আয়াত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের এই চেতনা তুলে ধরেছেন। সেখানে মহান আল্লাহ তাআলা বলছেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে কোন সন্তান নেই, এই সময় তিনি আল্লাহ তাআলার নিকটে একটি নেক সন্তান চাইলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং আল্লাহ তাআলা বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে স্থির বুদ্ধি সম্পূর্ণ একটি নেক সন্তান দান করলাম। এরপর দেখেন অবস্থাটা কি, মহান আল্লাহ তাআলা যখন এই সন্তানটা বৃদ্ধ বয়সে দান করলেন, তখন আমরা তো শুধু ইতিহাস জানি, একটু আমাদেরকে অনুভব করতে হবে, ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা বুকে ধারণ করতে হবে, তারপর আমাদের এই সুন্নাতটা আল্লাহ তাআলার নিকট গ্রহণীয় হবে। তখন আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা যখন এই সন্তানটাকে দিলেন, বৃদ্ধ বয়সে পেয়েছেন সন্তান, ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে এই পৃথিবীর বুকে সবচাইতে প্রিয়, সবচাইতে ভালোবাসার পাত্র এই ইসমাইল আলাইহিস সালাম। মহান আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য তার এই ভালোবাসার এই সন্তানটাকে তিনি কুরবান করতে বললেন। মহান আল্লাহ তাআলা কি বলছেন? মহান আল্লাহ তাআলা বলছেন বলছেন এভাবে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিয়েছেন, নবীদের স্বপ্ন সত্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে তার স্বপ্নের কথা জানাচ্ছেন, এ আমার বৎস, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাহ করছি।
যেমন পিতা তেমন পুত্র। পুত্র জানে যে এটা আমার পিতার শুধু স্বপ্ন নয়, বরং এটা মহান আল্লাহ তাআলার নির্দেশ। তখন এই পুত্র সাথে সাথে বলছে, ইয়া আবা তিফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, আপনি যা নির্দেশিত হয়েছেন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি স্বপ্নে দেখেছি, আর পুত্র বলছে আপনি যা নির্দেশিত হয়েছেন। সুতরাং এটাই বোঝা যায় যে ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত তিনি জানতেন ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন এটা আল্লাহ তাআলার নির্দেশ, আপনি যা নির্দেশিত হয়েছেন আপনি সেটাই পালন করুন। ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ তাআলা চাই তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে বলছেন, ক্বালা ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখন তার রব তাকে বলল যে তুমি আত্মসমর্পণ করো, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন। প্রত্যেকটা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালামকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতা বাসা থেকে বের করে দিয়েছে, তার কওম তাকে এলাকা থেকে বের করে দিয়েছে, তার কওম তাকে আগুনে জ্বালিয়ে দিয়েছে, তার কওম তাকে বের করে দিয়েছে, তার স্ত্রীর সঙ্গে যখন হিজরত করতে যাচ্ছেন তখন জালেম বাদশার মুখোমুখি হয়েছেন। এরপর আপনার এই ছোট্ট দুধের বাচ্চাকে সহ তার মাকে সহ সহ আপনার নির্জন মরুভূমিতে রেখে এসেছেন। প্রত্যেকটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কঠিন পরীক্ষা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কখনো কোনো অজুহাত পেশ করেননি মহান আল্লাহ তাআলার নিকটে। যখন যে পরীক্ষায় তার কাছ থেকে নেওয়া হয়েছে সাথে সাথে তিনি সেই পরীক্ষার সামনে আত্মসমর্পণ করেছেন। এখানে মহান আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়ই আত্মসমর্পণ করলো, কোন আনুগত্য প্রকাশ করলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কাত করে শুয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসমাইল আলাইহিস সালামের পরনে একটি সাদা পোশাক ছিল। ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বলছে, লাইসা লি সিয়াব, আমার আর কোনো পোশাক নেই, আপনি আমার এই পোশাকটা খুলে নেন এবং আমাকে পরবর্তীতে আপনি এই পোশাক দিয়ে কাফন করাবেন। আমরা ইতিহাস অনেক সময় শুনে থাকি যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন একশোটি একশোটি করে উট কুরবানি করলেন, তারপরেও তিনি যখন স্বপ্নে দেখছেন তখন তিনি পুত্রকে জবাহ করার জন্য, এটা ঠিক নয়। কারণ যে পিতা দ্বিতীয় একটা পোশাক বানিয়ে দেওয়ার মতো সামর্থ্য রাখে না, সেই পিতা কিভাবে একশোটি উট কুরবানি করবে? এটা মিথ্যা। বরং ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় যখন পুত্রকে কাত করে শায়িত করছেন, শোয়াই দিয়েছেন এবং চাকুটা যখন চালাতে যাবেন তখনই আল্লাহ তাআলা তার অন্তরটাকে দেখে নিয়েছেন যে সত্যি সত্যি সে জবাই করতে যাচ্ছে। তখন আল্লাহ তাআলা তাকে ডেকে নিচ্ছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি তখন ডেকে নিলাম ইব্রাহিমকে, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তো তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। এটা কিন্তু কোনো নাটক সিনেমা নয়, এটা সত্যিকারী কোনো অভিনয় ছিল না। সত্যিকারী পিতা পুত্রকে জবাব দিচ্ছেন, পুত্র নিজেও কি করছেন, তার জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছেন। আপনি একবার চিন্তা করুন, অনুভবটা কেমন হতে পারে যে স্বয়ং পিতা তার পৃথিবীর বুকে সবচেয়ে প্রিয় বস্তুটাকে, প্রিয় পাত্র পুত্রটাকে তিনি কি করে দিচ্ছেন, আল্লাহর রাস্তায় কুরবানি করে দিচ্ছেন, শুধুমাত্র আল্লাহ তাআলা চাচ্ছেন তাই। এইটা হচ্ছে অবস্থা। তারপর মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এরপর আমি কি করলাম, আমি ওই ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আমি একটি মহান কুরবানি পেশ করলাম তাদের সামনে। তো কুরবানি আমরা তো জবাহ করি, এইটা আমরা পশু মনে করি, কিন্তু এটা শুধু পশু নয়, এটা হচ্ছে শাআইর আল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন। এটা এটা আল্লাহ তাআলার নিদর্শন। আমরা এটাকে শুধু পশু মনে করলে হবে না। মহান আল্লাহ তাআলা বলছেন ওমান ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নিদর্শনকে সম্মান করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটাই তো তার অন্তরের তাকওয়ার বহিঃপ্রকাশ। আপনি আপনার এই কুরবানিটাকে মনে করে নেবেন যে এটা শুধু পশু নয়, বরং ওই কুরবানির পশুটার মালিক যিনি, রব যিনি, আমারও রব তিনি। অথচ আল্লাহ তাআলা কি করেছেন, ওই পশুটাকে আপনার অধীন করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলছেন কাযালিকা সাখখারাহা লাকুম, কাযালিকা সাখখারাহা লাকুম, এভাবে আমি কি করেছি, এই পশুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছি। অথচ আপনি শক্তির বিবেচনায় যদি যান তাহলে দেখবেন এই সমস্ত গরু, তারপর আপনার উট, দুম্বা, এই মহিষ, এগুলো কিন্তু মানুষের চাইতে অনেক বেশি শক্তিশালী। অথচ আল্লাহ তাআলা এই সমস্ত প্রাণীকে মানুষের অধীন করে দিয়েছেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন। সুতরাং আল্লাহ তাআলার নিদর্শন হিসেবে এটাকে আপনাকে সম্মান করতে হবে যে এই পশুটার রব যিনি, আমার রব তিনি। অথচ আল্লাহ তাআলা ওই পশুটাকে আমার অধীন করে দিয়েছেন এবং শুধু জবাহ করারই অনুমতি দেননি, বরং তিনি কি করেছেন, এই পশুটাকে আমাদের রিজিকেরও ব্যবস্থা করে দিয়েছেন। কেন? লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, যেন আমরা কি করতে পারি, আল্লাহ তাআলার আপনার তাকবীর পাঠ করতে পারি। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পথ প্রদর্শন করেছেন এই পশুগুলোকে আমাদের রিজিক হিসেবে দিয়ে। সুতরাং আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই পশুর প্রতি আমাদেরকে সম্মান দেখাতে হবে, কুরবানির প্রতি আমাদেরকে সম্মান দেখাতে হবে, ইব্রাহিমের চেতনা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। এরপর কুরবানির উদ্দেশ্য কি? কুরবানির একমাত্র উদ্দেশ্য, আচ্ছা আমরা যে কথা বলছিলাম, এই দিনটা যেহেতু মহান দিন, এই দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছে, আমি ওখানে গিয়ে পরবর্তীতে কুরবানিতে আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি ওয়ালা ইলাইহিল আমালু মিন হাযিহিল আইয়াম আল আশর। আল্লাহ তাআলার নিকটে মহান দিন, আল্লাহ তাআলার নিকটে প্রিয় দিন আর কোনো দিন নেই আজকে, অর্থাৎ জিলহজ মাসের এই প্রথম দশ দিনের মতো। আর এই দিনটা যেহেতু বলছে মহান দিন, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা বেশি বেশি কি করো, এই দিনগুলোতে আল্লাহ তাআলাকে স্মরণ করো। ফাআকসিরু ফিহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়াত তাহমিদি, তোমরা এই দিনগুলোতে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো তাকবীরের মাধ্যমে, তাসবিহের মাধ্যমে এবং আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে। এই দিনগুলোতে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, অধিক হারে ইবাদত করতে হবে। আর এই ইবাদতের মধ্যে একটি ইবাদত হচ্ছে আপনার দানের ইবাদত। আজকে যেহেতু মহান দিন, আপনি একটু দানের বিষয়ে হাত খোলেন, কারণ এই মাসটা প্রথম শুরু হয়েছে, নতুন মাঠ। এই মাঠ করতে গিয়ে আপনাদের এই মাঠটা প্রস্তুত করতে গিয়ে অনেক অর্থ এখানে ব্যয় হয়েছে। আপনারা এই অর্থ আপনারাই বহন করবেন।
আরো আগে তোলা লাগতো, আরো আগে তোলা লাগতো।
সুতরাং আপনারা আজকের ইবাদতের মধ্যে দানের একটা অংশ অবশ্যই রাখবেন। আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছে তারা আপনাদের কাছে যাবে, আপনারা হাত খুলে আপনারা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার একটা অংশে মেয়েদের সামনে যাইতেন এবং তিনি বলতেন, ইয়া মাআশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার, তোমরা বেশি বেশি সাদাকা করো এবং ইস্তিগফার করো। তখন কেন? ফাইন্নী রাআইতুকুন্না আকসারা মিন আহলিন নার, কেননা আমি তোমাদের অধিকাংশকেই জাহান্নামী দেখেছি। একজন মহিলা সাহাবী তিনি বলছেন, কেন এমনটা হয়েছে, কেন মহিলারা বেশি জাহান্নামী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন যে তুকসিরনাল লা'না ওয়া তাকফুরনাল আশির, তোমরা বেশি বেশি লানত দাও এবং তোমাদের স্বামীদের অকৃতজ্ঞ প্রকাশ করো। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন মহিলাদেরকে সাদাকা করতে, আমিও বলবো আপনারা সাদাকা করেন। তখন ওই সময়ের মহিলা সাহাবীরা তারা কানের দুল হাতের বালা খুলে দিয়েছে। আমরা আপনাদের কাছ থেকে কানের দুল হাতের বালা চাই না, আবার সংসারে গিয়ে অশান্তি সৃষ্টি হবে আপনাদের।